দিলে হসপিটালে ডক্টর থাকবে, যাকে ভোট দিলে আপনার রুজি রুটি বাড়বে, যাকে ভোট দিলে সম্প্রীতি থাকবে, যাকে ভোট দিলে ঐক্যের সাথে থাকতে পারবেন, যাকে ভোট দিলে সোনার বাংলা, ঐক্যের বাংলা, এই নজরুলের বাংলা, রবি ঠাকুরের বাংলা, এই বাংলা ঠিক থাকবে, তাকে ভোট দেন আপনারা। এত অনুরোধ আপনাদের কাছে করছি। আজকে এটা ভোটের মঞ্চ নয়, আমি আমার দলের হয়ে প্রচার করতে আসিনি, কিন্তু আপনাদের সজাগ করতে এসেছি যে ভোটের দিনটা মাথাটা আপনারা ঠান্ডা রাখবেন। কারণ আপনার 2026 সালে যে ভোটটা দেবেন 2031 সাল পর্যন্ত আপনাকে চলতে হবে। আপনি ভোটটা দিচ্ছেন, আপনার এসসি কোটায় নন এসসিরা চাকরি করে নিচ্ছে, তাহলে ওই ভোটটা সঠিক জায়গায় দেওয়া হলো না। আপনি ভোটটা দিচ্ছেন, আপনার এসটি কোটাতে নন এসটিরা চাকরি করে নিচ্ছে, আপনার তাহলে ভুল জায়গায় ভোটটা দেওয়া হলো। আপনি ভোট দিয়ে ক্ষমতায় আনলেন, আপনি ওবিসি, আপনার সাথে বিচারিতা হচ্ছে, তাহলে আপনি ঠিক জায়গায় ভোটটা দেননি। আপনাকে ঠিক জায়গায় ভোটটা দিতে এই জন্যই হবে, আগামী 5 বছর আপনার ভালো থাকা ওই ভোটের উপরে নির্ভর করছে। আপনি আগামী 5 বছর আপনি আপনার জায়গাতে বাড়ি করবেন, কেউ তোলাবাজি না করতে পারে, ওই ভোটটার উপরে নির্ভর করছে। আপনি ভোট দিচ্ছেন, আগামী 5 বছর যে আপনি কোল মাইন্সে বা যেখানে চাকরি করুন না কেন, আপনার যে অ্যাক্ট অনুযায়ী আপনি আপনার মিনিমাম ওয়েজেসটা পাবেন কি পাবেন না, আপনার ভোটের উপরে নির্ভর করছে, আপনার ভোটের উপরে নির্ভর করছে। এখানে কোনো রাজনৈতিক গুন্ডাগার্দি চলবে না। আপনার ভোটের উপরে নির্ভর করছে রাজনৈতিক হানাহানি বন্ধ হবে। আপনার ভোটের উপরে নির্ভর করছে এলাকার সম্প্রীতি তৈরি হবে। আপনার ভোটের উপরে নির্ভর করছে আপনার মাসিক গড় বাড়বে কিভাবে, আপনার ভোটের উপরে নির্ভর করছে। আপনারা দেখুন কোন জায়গায় দেবেন। আমি একবারের জন্য বলবো না যে আপনি আমাকে দিন, আমি বরঞ্চ এটা বলে যাব, আপনি দেখুন কাকে দিলে লাভ হবে। আমি যদি আগামী দিনে এখানে আসি আমার রাজনৈতিক প্রচারে, তখন বলবো আমাকে দেন। এটা আমার রাজনীতির মঞ্চ নয়, আমি সে প্রচার করছি না এখানে। আমি শুধু আপনাদের এইটুকুই বলতে এসেছি, আপনাদের সজাগ হতে হবে। আর আপনারা যদি দলবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে যদি ভোট একবার ঠিক জায়গায় দিতে পারেন, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, 5 বছর যেই এমএলএ হোক না কেন, যে এমপি হোক না কেন, আপনার সাথে রাজার মতো আচরণ করবে। যখন ক্যান্ডিডেট হয় আমরা তখন, আমিও তো ক্যান্ডিডেট হয়েছিলাম, তখন যে আচরণ করেছি এখনো সে আচরণ করছি। আর কিন্তু এমন অনেকও আছে দেখবেন আমার মতো, এই আপনাদের ভোটে নির্বাচিত হয়ে বিধানসভায় গিয়েছে, আমি কোনোদিন তাকে বিধানসভায় গিয়ে তার নির্বাচনী ক্ষেত্রে সমস্যার কথা বলতে শুনিনি। তাহলে ওই ধরনের বোবা লোককে পাঠিয়ে কোনো লাভ হবে? ঠিক হোক, কি বলছি বুঝতে পারছেন না? বুঝাতে হবে, নাম না ধরে বুঝতে পারছেন তো নাকি? হ্যাঁ, লাভ কিছু হবে? আপনার মধ্যে থেকে পাঠাতে হবে, আপনার মধ্যে থেকে পাঠাতে হবে। যার বাবা মাস গেলে মাত্র 8,000 7,000 টাকা ইনকাম করে, ওই কোল মাইন্সে গিয়ে তার ছেলেকে জিতিয়ে আপনারা পাঠান, সে এখানে গিয়ে টেবিল চাপড়াবে, সে বুঝতে পারবে তার বাবার যন্ত্রণার কথা, তার বাবার জ্বালার কথা, যে আমার বাবা সারা রাত সারা দিন হাড় ভাঙা খাটুনি করার পরে 7,000 টাকা পাচ্ছে, এটা অন্যায় হচ্ছে, এটা টেবিল চাপড়ে সেই বলবে। আপনি যখন যাবেন আপনাকে যেতে হবে। আপনি আমাকে পাঠালেন, আমি তো আদরের ঘরের দুলাল, আমি তো সোনার চামচ গালে দিয়ে আমার জন্ম হয়েছে, তো আমি আপনার দুরবস্থার কথা বুঝতে পারবো বাপ? আমি বাউরি সমাজের দুরবস্থার কথা বুঝতে পারবো? ওই সারা জীবন বাউরি সমাজের সাথে মিশলাম না। আমি ছিলাম নেতা, আমার বাপ ছিল নেতা, আমাকে বিদেশে পড়তে পাঠিয়েছে, বিদেশ থেকে পড়ে চলে আসলাম। আর আমার বাপি কি করেছে প্ল্যান করে, বাপিদার ছেলেরা না উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, বাপিদা যেখানে থাকে সেই স্কুলগুলোকে বন্ধ করে দিয়েছে। কি বলছি বুঝতে পারছেন? এখন কি হয়েছে, আমার বাপি আমাকে বিদেশ থেকে পড়িয়ে নিয়ে আসলো, আমি বড় ডিগ্রি নিয়ে এসেছি। বাপিদা ছেলেকে আমার বাপি প্ল্যান করে স্কুলগুলো বন্ধ করে অশিক্ষিত করেছে। এখন অর্থের অভাব, বাপিদার ছেলেকে আমার বাপি ধরিয়ে দিল কি 500 টাকা, যা ওকে মেরে দিয়ে চলে আয়। কার জন্য? আমার রাস্তা পরিষ্কার করার জন্য। তো আমরা যদি এখনো না আমাদের জ্ঞান ফিরে, আমরা তখন আমার বলার এই জন্যই বক্তব্য, বাবা সাহেব আম্বেদকরকে ফলো করতে হবে আমাদেরকে, বাবা সাহেব আম্বেদকরকে ফলো করতে হবে। অত লড়াই করা আছে, অনেক চেষ্টা হয়েছিল, তাকে আটকে দেওয়া হয়েছিল, মহারাষ্ট্র থেকে তাকে ভোটে জিততে দেয়নি, তাকে বাংলাতে এসে হয়েছিল, তখন অবিভক্ত বাংলা ছিল, আমরাই জিতিয়ে তাকে পাঠিয়েছিলাম। আর সে যে সংবিধান দিয়েছে ওটা নিয়ে আমাদেরকে লড়াই করতে হবে। আপনি জানেন আমি যেখানকার বিধায়ক, পাশের এক বিধানসভা থেকে এক নটোরিয়াস ক্রিমিনাল এসে অনেক ডিস্টার্ব করছে, কিন্তু বারবার আমি একটা ছেলেদেরকে একটা কথাই বলি, সংবিধানটা সামনে রেখো, ওদের বোমগুলি পিস্তল সংবিধানকে ভেদ করার ক্ষমতা রাখে না। বাবা সাহেব আম্বেদকর আমাদেরকে যে সংবিধান দিয়েছে, তো সংবিধান আমাদেরকে অধ্যয়ন করতে হবে, সংবিধান আমাদেরকে পড়তে হবে। সংবিধানের 326 নম্বর ধারায় সব থেকে পাওয়ারফুল ওয়েপেন অস্ত্র আপনাদের হাতে বাবা সাহেব আম্বেদকর তুলে দিয়ে গেছে, সেইটা হচ্ছে ভোটদানের স্বাধীনতা। 18 বছরের ঊর্ধ্বে প্রত্যেকটা ভারতীয় ভোটদানের স্বাধীনতা আছে। তবে প্রধানমন্ত্রী মানে তার একটা ভোট সমান 1 লক্ষ ভোটের পাওয়ার এটা নয়। আপনাদের এখানে একজন মুসলমানের, একজন ডোমের, একজন আদিবাসীর, একজন দলিতের, একজন বাউরির, একজন বাগদির, একজন উচ্চবর্ণের, একজন মুখ্যমন্ত্রীর, সবার ভোটের এক ক্ষমতা বাবা সাহেব আম্বেদকর তালা লাগিয়ে দিয়ে চলে গেছে। ওটাকে যদি আমরা সঠিকভাবে ইস্তেমাল করতে পারি, সঠিকভাবে যদি ব্যবহার করতে পারি, তাহলে পিছড়ে বর্গের জাতির মাথা তুলে দাঁড়াতে পারবে। আর না হলে স্বাধীনতার 79 বছর পরেও আজকের দিনেও আমাদেরকে মহারাষ্ট্রে আমরা দেখছি, গুজরাটে দেখছি, উত্তরপ্রদেশে দেখছি, মধ্যপ্রদেশে দেখছি, দলিত হওয়ার অপরাধে পিটিয়ে মারছে, আদিবাসী হওয়ার অপরাধে পিটিয়ে মারছে, মুসলমান হওয়ার অপরাধে পিটিয়ে মারছে। এই মার আমাদেরকে খেতেই হবে, খেতেই হবে, খেতেই হবে। আমরা যদি সজাগ হই, আমরা যদি সতর্ক হই, আমরা যদি ঐক্যবদ্ধ হই, আমরা যদি আমাদের সাংবিধানিক অধিকারকে বুঝে পেতে চাই, তাহলে ওই আর্টিকেল 326 কে সঠিকভাবে আমরা ব্যবহার করি। আপনারা অবাক হবেন, গত কদিন আগে এক নয়ডাতে একটি 17 বছরের দলিত সমাজের ছেলে, হালকা বয়সী ছেলে, অর্থের অভাবে পড়াশোনা বেশি করতে পারেনি, সে তার পরিবারকে চালানোর জন্য একটা মোটরসাইকেলের গ্যারেজে কাজ করত। তার জন্মদিন এসেছিল, বন্ধুদেরকে নিয়ে একটি কেক কেটে জন্মদিন পালন করেছে। তথাকথিত উচ্চ পণ্যের মানুষেরা সেই 17 বছরের একটি বাচ্চাকে পিটিয়ে পিটিয়ে মেরে দিয়েছে। আমরা কোন সমাজে বসবাস করছি ভাই?
নওশাদ সিদ্দিকীর দল থেকে।